রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা, শুধু কুকুরের ডাক আর বাতাসের শব্দ। গ্রামের এক কোণে ছোট্ট একটি মাদ্রাসা। সেখানে নুসরাত নামের এক ছাত্রী কোরআন মুখস্থ করছিল। মোমবাতির আলোয় তার মুখে ছায়া পড়ছিল। ঠিক তখনই জানালার বাইরে হঠাৎ এক লম্বা সাদা ছায়া দেখা গেল। নুসরাত ভয়ে কেঁপে উঠল। ছায়াটা স্থির হয়ে তাকিয়ে আছে তার দিকেই। এরপর হঠাৎ তীব্র বাতাস বইতে লাগল, মোমবাতি নিভে গেল, আর সেই ছায়া ধীরে ধীরে জানালা ভেদ করে ভেতরে ঢুকতে লাগল। নুসরাত কাপা গলায় পড়তে লাগল।
أعوذ بالله من الشيطان الرجيم।
কোরআনের আয়াত শোনার সঙ্গে সঙ্গে ছায়াটা ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরের দিন নুসরাত সবকিছু বলল তার উস্তানিকে। উস্তানি শান্ত গলায় বললেন,
ওরা জিন। কুরআনের সামনে তাদের কোনো শক্তি নেই।
কিন্তু ঘটনাটা এখানেই শেষ হয়নি। রাত আবার নেমে এলো, চারদিক নিস্তব্ধ। নুসরাত আবারও কোরআন পড়তে বসল। হঠাৎ কর্কশ একটা গলা ভেসে এলো বাতাসে, নুসরাত, নুসরাত! সে ভয়ে চারদিকে তাকাল, কিন্তু কাউকে দেখা গেল না। কিছুক্ষণের মধ্যেই সেই গলা আরও জোরে উঠল, নুসরাত! জানালা কাঁপতে লাগল, বাতাস ঝড়ে পরিণত হল। ভয়ে কাঁপতে কাঁপতে নুসরাত সিজদায় পড়ল। অশ্রুসিক্ত কণ্ঠে পড়তে লাগল সুরা আল ফালাক আর সুরা আন্নাস। তার তিলাওয়াতের সঙ্গে সঙ্গে বজ্রপাতের মতো আলো ঝলসে উঠল ঘরের ভেতর। এক ভয়ঙ্কর চিৎকারে ছায়াটা মিলিয়ে গেল, ধোঁয়ার মতো উড়ে অদৃশ্য হয়ে গেল। সবকিছু আবার নীরব হল। নুসরাত মাথা তুলল, কপালে শান্তির ছাপ। ভয় যত বড়ই হোক না কেন, আল্লাহর কালামের সামনে তার কোনো মূল্য নেই। যখনই ভয় পাবে, কষ্টে পড়বে, মনে রেখো, কোরআনই তোমার সবচেয়ে বড় ঢাল।